পাখি প্রেমী ভাইদের জন্য আজকের আকর্ষণ ফিঞ্চ পাখির ছোট্ট একটি ফার্ম। প্রত্যেকটি পাখি জোড়া বাচ্চা দিয়েছে এবং তারা তাদের বাসার মধ্যে অবস্থান করছে। আমি কথা বলছি শুনে তারা ঘর থেকে বের হচ্ছে আমার সাথে সাক্ষাৎ করার জন্য। এমত অবস্থায় আপনাদেরকেও একটু দেখাবো তারা কত মজা করছে আমাকে দেখে, আমাকে খুব ভালোবাসে তারা। দেখুন, আমি প্রত্যেকটি বাসার মধ্যেই তাদেরকে আপনাদেরকে দেখাবো। এই বাসাতে তারা ডিম দেয়নি এখনো, এই বাসার মধ্যে এখনো এরা ডিম দেয়নি। এরা খেলা করছে, আমাকে দেখে আমার সাথে সাক্ষাৎ করার জন্য আসছে তারা। তাদেরকে ধন্যবাদ আমার সাথে সাক্ষাৎ করার জন্য। দেখুন কত সুন্দর লাল টকটকে দুটি ঠোঁট এবং তারা দুইজন খুব সুন্দরভাবে তাদের বাসার মধ্যে মাটির ব্যাংক, এই ব্যাংকের মধ্যে বসে আছে। এরপরে আমরা আরেকটি জোড়ার কাছে যাব, দেখি আরেকটি জোড়ার কাছে যাব, দেখি এদের কি খবর, এরা কি এখনো ডিম দিয়েছে কিনা। মনে তো হচ্ছে এরাও ডিম দেয়নি, যার জন্য বাসা থেকে বের হয়ে আমার সাথে সাক্ষাৎ করছে। এরা এখনো ডিম দেয়নি, এরা সবেমাত্র বাচ্চা থেকে উঠেছে। এরপরে তৃতীয় নাম্বার ব্যাংক, এর মধ্যে দেখি এরা কি খবর, এদের কি খবর। মনে তো হচ্ছে এরা ডিম দিয়েছে। মা পাখিটি ডিমে তা দিচ্ছে, কয়টি ডিম দিয়েছে দেখা যাচ্ছে না, যদিও চেষ্টা করছি দেখানোর। তো ও কিছুতেই তার ডিম থেকে উঠবে না, ও নিয়ত করেছে আপনাদেরকে ডিম দেখতে দিবে না। তবে এই যে দেখুন ডিম, এই যে দেখুন তিনটি ডিম দিয়েছে, চারটি ডিম দিয়েছে, চারটি বাচ্চাই তুলবে হয়তো। খুব সুন্দর ডিম, দেখুন খুবই সুন্দর ফিঞ্চ পাখির ডিম এটি, খুব আকর্ষণীয় ডিম। এরা খায়, এদের খাদ্যের মধ্যে দেখুন থেরাসি এবং গ্রিট, এদের এই দুটি খাবার দিয়ে এরা নিয়মিত কন্টিনিউ করে। বাসায় এই ব্যাংকে দেখি মা বাপ দুইজন, এই যে দেখুন দেখুন, আমাকে সুযোগ করে দিয়েছে আপনাদেরকে দেখানোর। এই ট্রেটা বের করলে আপনাদেরকে হয়তো ভালোভাবে দেখানো সম্ভব হবে।
বের করলাম ট্রেটি, যাতে আপনাদেরকে ডিম দেখাতে পারি। ফিঞ্চ পাখির ডিম দেখুন। আপনারা যদি আমার এই ভিডিওটি দেখে ভালো লাগে কমেন্টসে জানাবেন। আমি আপনাদেরকে এরপরে বাচ্চা হওয়ার পরে আপনাদেরকে দেখাবো এরা বাচ্চা কত সুন্দর বাচ্চা করে দেখাবো। তুমি কি একটু উঠবা? উঠলে আমি একটু আমার পাখি প্রেমী ভাইদেরকে দেখাবো। এই যে উঠেছে দেখেন, এর তিনটি ডিম, এই যে দেখা যাচ্ছে, হালকা হালকা দেখা যাচ্ছে। এই যে তিনটি ডিম পড়েছে, হয়তো এরা আরো ডিম দিবে। দেখুন কত সুন্দর ডিম পেড়েছে। এরপরে দেখা যাক এই ভাষার মধ্যে কি আছে দেখা যাক। এরা মা বাপ দুইজন বসে আছে, এরাও ডিম দিয়েছে মনে হয়, এই জন্য এরা বসে আছে। এই যে দেখুন, এই যে ওরে বাবা বাচ্চা বের করছে। বাইরে করো তো ব্যাগটা একটু বের করো তো, বাইরে বের করো তো, দেখাই আপনাদের জন্য সুন্দর দুইটি বাচ্চা। কিছু হবে না, বের করো না। এই যে দেখুন আপনাদের জন্য বাচ্চা। এত আকর্ষণীয় দৃশ্য হয়তো বা কোনোদিন আর দেখার সুযোগ হবে কিনা জানি না। তিনটা বাচ্চা উঠেছে এর মধ্যে। আমার হাতে কি একটা বাচ্চা দিতে পারবা? দাও তো, কিছু হবে না, দেখি দাও দাও, একটা বাচ্চা দাও, একটা তুমি হাতে তুলে দাও। ধরা যাচ্ছে না। যা হোক, আর একটু বড় হলে আপনাদেরকে দেখাবো। আপনারা আজকে এইভাবে দেখুন কতটুকু কতটুকু বাচ্চা। ওই যে নড়তেছে, দেখেন, এই যে নড়তেছে। ঠিক আছে, আমরা আবারও আরেকটু বড় হোক হলে লাইভ দেখাবো আপনাদেরকে। এরপরে এই বাসাতে দেখি, এই বাসা এরা এখনো ডিম দেয়নি। এইবারে দেখুন আরো এক, এইবারে সাদা জোড়া, এই সাদা জোড়া এরাও ডিম দিয়ে বসে আছে মনে হচ্ছে। এরা কি বাচ্চা নাকি ডিম দিছে? হ্যাঁ, এরা এখনো ডিম দেওয়ার বয়স হয়নি এদের, এরা খেলা করছে দেখেন। তো ঠিক আছে, আজকে আপনাদেরকে দেখালাম কয় জোড়া। এই দেখেন 1 2 3 4 5 6 7 8 জোড়া পাখির মধ্যে 5 জোড়াই ডিম বাচ্চা করেছে, 3টা বাচ্চা তুলেছে এবং প্রত্যেকটাতেই ডিম দিয়েছে। এরা আর কিছুদিনের মধ্যে সবাই ডিম দিবে এবং বাচ্চা করবে।
তো আজ এই পর্যন্তই। আগামী এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আপনাদেরকে ফিঞ্চ পাখির সিরিজ ভিডিও দেখাবো। আজকে ছোট বাচ্চা এবং ডিম দেখালাম, আরেকদিন আপনাদেরকে বাচ্চা, বড় বাচ্চা সহ আপনাদেরকে একটু দেখাবো একটা ভিডিও করে। সবাইকে ধন্যবাদ। এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, তাহলে নতুন নতুন।